সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরে, এই কথা বলার জন্য বিখ্যাত বিখ্যাত বিজ্ঞানীদেরকে জেলে কষ্ট দিয়েছে, হত্যা করা হয়েছে পাদ্রীর নির্দেশে। কিন্তু ইসলামে কিন্তু কোনো বৈজ্ঞানিক সত্যের কারণে কোনো বিজ্ঞানীকে ফাঁসি দেওয়া হয়নি। এটাই পার্থক্য অন্যান্য ধর্মের সাথে মুসলমান ধর্মের, ইসলামে। এখানে কত বিখ্যাত আবু রুশদ, আল ইদ্রিসি, কত বিখ্যাত বিখ্যাত আপনার ম্যাথমেটিশিয়ান, বিজ্ঞানী, চিকিৎসক জন্ম হয়েছে। ইবনে সিনা, ওমর খাইয়াম একজন বিখ্যাত কবি এবং একজন বিখ্যাত চিকিৎসক। আল খারিজমি বিখ্যাত ম্যাথমেটিশিয়ান। মানে যে সময় ইউরোপে মধ্যযুগ মানে অন্ধকারের যুগ, সেই সময় মধ্যপ্রাচ্য, আরব এবং মুসলিম ওয়ার্ল্ডে মধ্যযুগ মানে হচ্ছে আলোকিত যুগ। সেই সময় জন্ম লাভ করছে তিউনিসিয়াতে ইবনে খালদুন, যাকে বলা হয় আধুনিক সমাজ বিজ্ঞানের জনক, ইতিহাসবিদ, বিশাল ইতিহাসবিদ এবং সমাজ বিজ্ঞানের জনক যাকে বলা হয়। মানে আজও যারা ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান পড়েন, তারা ইবনে খালদুন পড়েননি, এটা একেবারেই মানে অবান্তর কথা। ইবনে খালদুন তাদেরকে পড়তেই হবে। তাহলে মধ্যযুগ হচ্ছে ইউরোপে অন্ধকার যুগ এবারে প্রতিষ্ঠিত। এখনো আমরা বলি মধ্যযুগ নেমে এসছে, মানে অন্ধকার যুগ নেমে এসছে, সেটা ইউরোপে। কিন্তু ইসলামী ওয়ার্ল্ডে মধ্যযুগ মানে হচ্ছে আলোর যুগ, এনলাইটমেন্টের যুগ, বিজ্ঞানের চর্চার যুগ, এবং সবগুলোই হয়েছে কোরআন হাদিসের আলোকে। ভারতবর্ষে যে ব্যক্তিটি ভারতবর্ষ সম্পর্কে অত্যন্ত সহানুভূতির সাথে ইতিহাস লিখেছেন, আমি আরবিটা আমি জানি না, ইংরেজিতে বলে ইন্ডোলজি, বাংলায় হচ্ছে ভারত তত্ত্ব, তার নাম হচ্ছে আল বিরুনি। ভারতের সমস্ত পণ্ডিতরা পর্যন্ত তাকে অত্যন্ত সম্মান করে। আমরা তাদেরই উত্তরসূরি, আমরা তাদেরই চর্চা করা জ্ঞান বিজ্ঞান নিয়ে আজকে আমরা মুসলিম সমাজ আমাদের এগিয়ে যাওয়ার কথা। কিন্তু আমাদের এই সমাজকে কিছু ভ্রান্ত মানুষ ইসলামের নাম করে বিপথগামী করার চেষ্টা করছে।